এক কোটি টাকা আয় করা সহজ যদি আপনার মস্তিষ্কে এই চাবি থাকে। আজকের এই ভিডিওটা আপনি যদি মাঝপথে ছেড়ে দেন, তাহলে আপনি এমন এক জিনিস মিস করবেন যা আপনার পুরো জীবনটাই বদলে দিতে পারত। আমি এমন এক সত্য বলবো যেটা শুনলে হয়তো আপনার প্রথম প্রতিক্রিয়া হবে, আহ, এটা তো অসম্ভব। কিন্তু ভিডিওর শেষে আপনি নিজেই বলবেন, না, এটা সম্ভব এবং এটা আমার পক্ষেই সম্ভব। বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের মনে একটাই কথাই ঢুকিয়ে দেওয়া হয়েছে ছোটবেলা থেকে, এক কোটি টাকা ওটা শুধু বড় লোকদের জন্য, আমাদের জন্য না। আজকের এই ভিডিওতে আমরা সেই ভ্রান্ত প্রোগ্রামিংটাকেই আনইনস্টল করব আর ইনস্টল করব এমন এক সফটওয়্যার যেটা আপনার ব্রেনে এক নতুন দিগন্ত খুলে দেবে। বলুন তো, আপনার জীবনের সবচেয়ে পাওয়ারফুল টেকনোলজি কোনটা? Mobile, laptop, internet? ভুল। পৃথিবীর শ্রেষ্ঠ প্রযুক্তি হচ্ছে আপনার মস্তিষ্ক, আপনার ব্রেন। এটা এমন এক যন্ত্র যার ক্ষমতা আপনি আজ পর্যন্ত কল্পনাও করেননি। আমরা কত সাবজেক্ট শিখি, কত সফটওয়্যার ব্যবহার করি, কিন্তু কেউ শেখায় না কিভাবে নিজের ব্রেনকে অপারেট করতে হয়। অথচ এই ব্রেনই আমাদের জীবন চালায়। এটা শুধু শরীরের সিইও না, এটা আমাদের ভবিষ্যতের সৃষ্টিকর্তাও। আপনি জানেন কি, আপনি এখন যে জীবনটায় আছেন সেটা নব্বই শতাংশ নির্ধারিত হয়েছে আপনার ব্রেনের পুরনো সফটওয়্যারে। আমাদের শেখানো হয়েছে এক কোটি টাকা ওটা শুধু বিশাল বিশাল বিশাল। অথচ আপনি যদি ঢাকার উত্তরায় একটি মাঝারি ফ্ল্যাট কিনতে যান, সেটার দামই তিন কোটি টাকা। তাহলে প্রশ্ন হলো, এক কোটি টাকা বড় নাকি আমাদের চিন্তাধারা ছোট? আমরা ছোটবেলা থেকে যা শিখেছি তা আমাদের মাইন্ডে এক ধরনের দরিদ্র সফটওয়্যার ইনস্টল করে দিয়েছে। এখন সময় সেই সফটওয়্যার মুছে নতুন আপডেট ইনস্টল করার। আর সেই আপডেট হচ্ছে, এক কোটি টাকা উপার্জন অসম্ভব নয়, এটা স্বাভাবিক। বন্ধুরা, বিশ্বাস করুন, এগারো বছরের ছেলে মেয়ে আজকের দিনে মিলিয়ন ডলার ইনকাম করছে ইউটিউব, টিকটক, কোডিং, ডিজিটাল প্রোডাক্টের মাধ্যমে। তারা পারে কারণ তারা এই সফটওয়্যারটা ইনস্টল করেছে। আপনি পারেন না কারণ আপনি এখনও পুরনো ভাঙা মনের প্রোগ্রামে চলছেন। জানেন, পৃথিবীতে সব কিছু দুইবার ঘটে, একবার আপনার মাথার ভেতরে, আরেকবার বাস্তবে। আপনি যদি ব্রেনের ভেতরে এক কোটি টাকা ইনকাম করতে না দেখেন, তাহলে বাস্তবে সেটা হবার কোনো সুযোগ নেই। আর সেটাই আমার আজকের বার্তা। আপনার মস্তিষ্ককে এক কোটি টাকা ইনকাম করার মতো মানসিকতা দিন। বিশ্বাস করুন, এই বিশ্বাস একদিন বাস্তব রূপ নেবে। Focus, faith, reality. যেখানে আপনি ফোকাস দেবেন সেখানে বিশ্বাস জন্ম নেবে, আর যে বিশ্বাস গড়ে উঠবে সেখানেই আপনি ফলাফল দেখতে পাবেন।
দেখুন, বিশ্বাস দুই রকম হয়। ডিসএম্পাওয়ারিং বিলিফ, আমার পক্ষে সম্ভব না। এম্পাওয়ারিং বিলিফ, আমি পারবো, এটা আমার জন্য। আপনি যদি মনে মনে বারবার বলেন, দেশে তো অবস্থা খারাপ, চাকরি নেই, করোনার পরে তো সব শেষ, তাহলে এই কথাগুলোই আপনার জীবনের বাস্তবতা হয়ে দাঁড়াবে। আর আপনি যদি প্রতিদিন বলেন, আমি এক কোটি টাকা ইনকাম করতে পারি, আমার ব্রেন প্রস্তুত, তাহলে সেই বিশ্বাসেই একদিন আপনি নতুন জীবন খুঁজে পাবেন। আপনারা কি রজার ব্যানিস্টারের গল্প জানেন? সে ছিল প্রথম মানুষ যে চার মিনিটের কম সময়ে এক মাইল দৌড়েছিল, যেটাকে ডাক্তাররাও অসম্ভব বলতো। কিন্তু যখন সে দৌড়ে দেখালো, মাত্র সাত দিন পরেই আরেকজন দৌড়বিদ সেই রেকর্ড ভেঙে দিল। কারণ এখন সবাই বিশ্বাস করল এটা করা যায়। আজকে আমিও আপনাকে সেই বিশ্বাস দিতে চাই, এক কোটি টাকা ইনকাম করা যায় এবং আপনিই সেটা করতে পারেন। কেউ কেউ এখনও ভাবেন টাকা খারাপ জিনিস, অথচ হজ করতে টাকা লাগে, জাকাত দিতে টাকা লাগে, কোরবানি দিতে টাকা লাগে। তাহলে বলুন, টাকা কি খারাপ? না ভাই, টাকা খারাপ না, মানুষের ব্যবহারটাই ভালো না। একজন ভালো মানুষ বড়লোক হলে সে আরও ভালো কাজ করতে পারে। গরিব হলেও খারাপ মানুষ খারাপই থাকে, বড়লোক হলেও খারাপই থাকে। তাই বড়লোক হন, যাতে আপনি অন্যদের জীবনেও বড় কিছু যোগ করতে পারেন। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনার ভেতরে একটু হলেও আলো জ্বালিয়ে থাকে, তাহলে এটা শুধু ভিডিও না, এটা একটা আওয়াজ, এটা একটা জাগরণ, এটা একটা নতুন সফটওয়্যার। আজকে থেকে আপনার ব্রেনে ইনস্টল করুন এই লাইনটা, এক কোটি টাকা অনেক টাকা না, এটা আমার আয় লিমিট না, এটা আমার স্টার্টিং পয়েন্ট। এখনই নিজের ডায়েরিতে লিখুন, আমি বড়লোক হব কারণ আমি সেই চাবি পেয়ে গেছি। আর যদি সত্যি পেয়ে থাকেন, তাহলে এক্ষুনি এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আমরা যত বেশি মানুষকে জিতাতে পারি, আমাদের জেতাটাও ততই নিশ্চিত হবে। এটা শুধু আমার কথা না, এটাই Borolok Hower Chabi।